মাওবাদী মুক্ত ভারত পসিবল, তিনশো সত্তর ধারা অবলুপ্তি পসিবল, রাম মন্দির অযোধ্যার ওই জমিতেই হওয়া পসিবল। কে করলেন? মিস্টার পসিবল নরেন্দ্র দামোদর দাস মোদী। এবং নরেন্দ্র দামোদর দাস মোদীর পরের প্ল্যানটা কি সেটা ভেবে আমরা অ্যাকচুয়ালি বড় ভয় পাচ্ছি। আমাদের সাধের tukre tukre gang, আমাদের এই আজাদি ব্রিগেড, হামে চাইয়ে আজাদি, হামে চাইয়ে আজাদি, খাটের তলায় আজাদি, প্যান্টের পকেটে আজাদি, চুলে আজাদি, গোফে আজাদি, সমস্ত জায়গাতে যারা আজাদি আজাদি খোঁজে তাদের দোকান বন্ধ করছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। এবং এই দোকান বন্ধ করার প্রাথমিক দায়িত্বটা যিনি নিয়েছিলেন তার নাম amit shah. অস্ত্রবিরতির প্রস্তাব মাওবাদীদের, নিঃশর্তভাবে অস্ত্রবিরতির ঘোষণা করল সমস্ত মাওবাদীরা। ভারত এখন মাওবাদী মুক্ত, মাওবাদী সন্ত্রাস, মাওবাদী উপদ্রব, মাওবাদী তাণ্ডব মুক্ত এক ভারতবর্ষ উপহার দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।